Chinmoy Krishna দাসের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতিকালে ৬ Awami League কর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ২৬ নভেম্বর রাত ১১টায় তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানানো হয়। তারা chattogram সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর সাবের আহমেদের বাসায় অবস্থান করছিলেন বলে জানানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মিরসরাই উপজেলার মায়ানী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, মায়ানী ইউনিয়নের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইয়াসিন মোল্লা সহ আরও অনেকে।